করা হয় বা কোনো ভাটা বিশ লাখ টাকা জরিমানা দিতে রাজি আছেন বলেন?
স্যার, স্যার পুরো মার্ডারের অবস্থা স্যার।
খুলনার ফুলতলা এলাকায় যে অবৈধভাবে ইটভাটাগুলো গড়ে উঠেছে এবং বৈধতা নাই, সেই ইটভাটাগুলোকে কিন্তু আজ অভিযান চালানো হচ্ছে।
খুলনার ফুলতলায় দীর্ঘদিন ধরে লাইসেন্সবিহীন ও পরিবেশ বিধিনিষেধ অমান্য করে পরিচালিত অবৈধ ইটভাটাগুলোতে আজ ভ্রাম্যমাণ আদালত বড় ধরনের অভিযান পরিচালনা করেছে। অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযান চলাকালে দূষণ সৃষ্টিকারী চিমনি, জ্বালানি ঘর ও উৎপাদন ইউনিটসহ বেশ কয়েকটি কাঠামো ভেঙে ফেলা সহ কয়েক লক্ষ টাকা জরিমানা করা হয়। ম্যাজিস্ট্রেট জানান, বারবার সতর্ক করা সত্ত্বেও এইসব ইটভাটার মালিকেরা কাগজপত্র হালনাগাদ করেনি, পরিবেশ আইনও মানেনি। তাই আইনানুগ ব্যবস্থা হিসেবে এইসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া ছাড়া তাদের আর কোনো বিকল্প ছিল না। স্থানীয়রা বলেন, এইসব অবৈধ ইটভাটা থেকে বাতাসে ধুলা ধোঁয়া ছড়িয়ে আশেপাশের এলাকার কৃষিজমি, গাছপালা সহ বসতবাড়িতে ক্ষতির পরিমাণ দিন দিন বাড়ছিল।
না স্যার, এক কাজ করেন না স্যার।
স্যার
এটাই মনে হয় স্যার ভালো হয়।
স্যার স্যার করে না
এই হান্নান,
স্যার, একটু
হান্নান ভাই।
স্যার,
শোনেন, আপনার ওই যে
স্যার একটু
মানে এটাও তো আইনের একটা দিক, আর একটা দিক হলো যদি জরিমানার দিকে আমরা যাই, আপনি জরিমানা দিয়ে কুলাতে পারবেন না। বিশ লাখ টাকা জরিমানা দিতে রাজি আছেন বলেন?
পাবেন স্যার। অত টাকা দিয়ে যদি চালানো স্যার, এমনিটা দিয়ে রেখে চালানো স্যার, পুরো মার্ডারের স্যার, সারা দেশে দিলাম স্যার, বিশ্বাস করেন স্যার, সারা দেশে স্যার, স্যার
তার থেকে আমরা ভেঙে দিয়ে যাই, জন্য আমরা জরিমানার কথা বলছি না, জরিমানা দরকার নেই। স্যার প্লিজ স্যার, না, তার মানে তো এটা প্রমাণ হলো যে সারা দেশে দেনা মানে
স্যার, স্যার,
ভাই এইরকম রিকোয়েস্ট করেন না, এখানে নিজের কাছে আসলে খারাপ লাগে, কিন্তু আমি কি বলবো, আমি আসছি, খারাপ কাজটা আমার করা লাগছে, আমার কিছু করার নেই।
sir please sir, sir, sir please sir, sir পুরো মার্ডারের অবস্থা স্যার, স্যার পুরো মার্ডারের অবস্থা, বিশ্বাস করেন স্যার, ফুল মার্ডারের অবস্থা। আমি লোকজন স্যার কি করতে স্যার, পুরো মার্ডারের।